হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো অনেক দিন তো কোনো ভয়েস রেকর্ড দেওয়া হয়নি, তো আজকে আমার ভয়েস রেকর্ড দিচ্ছি। তো ভয়েস রেকর্ডটা দেওয়ার জন্য মনটা ছটফট ছটফট করছিল। আর এমনি ভিডিওটা দিয়েছি, পোস্ট করেছি, তো আর কিছু করিনি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না, একটু ভিডিওটা দেখো, একটু সামান্য বেশিক্ষণ না, এক মিনিটের ভিডিও তো দেখো, তোমাদের বেশি টাইম ওয়েস্ট হবে না। তো তোমাদের সবার সাথে আমি কথা বলতে পারলে আমার মনটা খুব হালকা হয়, আর তোমাদের সাথেই তো কথাটা বলে আমার মনটা এমনি হালকা হয়। আর ঘরে বসে বসে কি করব, তো তার জন্য তোমাদের সাথেই আমি ভিডিওগুলোকে শেয়ার করি, আর আমার মনটাও ভালো লাগে একটু, আর ভিডিওগুলোও শেয়ার করি। তো তোমরা কমেন্টে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আশা করি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Okay, bye.